শুধু মানুষ হতভাগা একটা প্রাণী যে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে আল্লাহর দেওয়া পানি পান করে আল্লাহ পাকের দেওয়া অর্থ সম্পদ রিজিক স্ত্রী সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে দিয়েছে এই মানুষই একটা হতভাগা প্রাণী আছে এমন কোনো সৃষ্টি নাই আল্লাহ পাকে যে আল্লাহর তাজবি পাঠ করে না শুধু মানুষই হতভাগা একটা সৃষ্টি আমরা আল্লাহ মাফ করেন আমাদেরকে নামাজও পড়ে না কি করে না পাঁচ পাঁচবার দিনে বলা হচ্ছে সাফল্যের জন্য আসো সলাতের জন্য আসো কল্যাণের জন্য আসো কানে ঢুকে ঢুকে না যায় না নামাজ পড়তে কোরআন ওই যে বললাম বাসায় সবার বাসায় কোরআন আছে এমন কোনো ব্যক্তি আছেন আপনারা যে আপনাদের বাসায় কোরআন নাই প্রত্যেকের বাসায় আছে এমন কি আপনার ফোনের মধ্যেও অ্যাপসে আছে খুলে দেখার সময় নাই সময় কোথায় মানে এত ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত এতই ব্যস্ত মানুষ হত যে কোরআন খুলে দেখার সময় নাই আবার বলে এসব কথা বললে আবার বলছে যে বলবে যে আমরা কি ইসলাম কম বুঝি আপনারাই ইসলাম বোঝেন আমরা বুঝি না আপনারাই মুসলমান আমরা মুসলমান না এইগুলো বলবেন উমর রাজিউল্লা ঠিকই বলেছিলেন আজকে থেকে এই চোদ্দশো বছর আগে যে ইসলাম ধ্বংস হবে যখন দেখবা তিনটা বিষয় সমাজে চলছে এক দলাতুল আলেম আলেমরা যখন পদভ্রষ্ট হয়ে যাবে তখন সমাজ ইসলাম ধ্বংস হয়ে যাবে দুই ওয়াল মুদিল্লিন বাতুল যখন আসবে এমন কিছু শাসক যারা পদভ্রষ্ট মুদিল্লিন তখন সমাজ ইসলাম ধ্বংস হবে আর ওয়াল মুনাফিকিন ফি জিদারি কিতাবিল্লাহ যে মুনাফেকরা যখন আল্লাহর কিতাব নিয়ে বাগ করবে মুনাফেকরাই বাগবিতনটা করবে যে আমরাই বেশি ইসলাম তোমরা বোঝো না আর বাংলাদেশে সংস্কৃতি চালু না হলে আমরা এটা বুঝতে পারতাম না যে আসলে হাদিসটা সত্য মাথর পড়তে যাই কথা কিছু না পরে লেকচার রিপিট শুনে নিন মূল জায়গায় আসি কোরআন ঘরে আসে আমরা তেলওয়াত নামাজের আজান কানে আসে নামাজে যাই না শেষ রাত্রে পাক প্রথম আসমানে নেমে আসেন কিভাবে নেমে আসেন আমরা জানি না ওইটার কাইফিয়াত ব্যাখ্যা করার আমাদের দরকারও নাই আল্লাহ পাক বলেছেন বাস ইমান রাখি এবং পাক আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবা আমি তোমাকে দিব সুফান আল্লাহ কে আছো আমাকে ডাকবা আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবা আমি ক্ষমা করে দিব এইভাবে ফজর পর্যন্ত পাক আহ্বান করতে থাকেন আমরা ওই সময় ফেসবুক টেসবুক চালাই রিল্যাক্সে ঘুম দিই তারপরে নামাজের আজান কানে যায় নামাজ পড়ি না কোরআন বাসায় আছে তেলাওয়াত পড়ি না খুলেও দেখি না চল্লিশে কুলখানি বাদ দিয়ে আর শেষ রাত্রে পাক আহ্বান করতে থাকেন আমি উঠে অজু করে দুইটা আগাত নামাজ পড়ে একটু দোয়া করবো সেটা পারি না এই আমি আবার যখন দিনের বেলায় এলেম শিখতে যাই এমন জায়গায় এলেম শিখতে যাই যেখানে নারী পুরুষ একাকার অবস্থা ফ্রি মিক্সিং আমি এমন এলেম শিখতে চাই যে এলেমটা আমাকে বিশ বছরে

কি ইতা ইলা মা হাজারা ইলাই এরকম ছোট ছোট আপনি আমাকে 20টা হাদিস শুনান যারা 20 বছর পড়াশোনা করেছেন জেনারেল লাইনে দারানদিকার সাহস আছে তো এই হচ্ছে আপনাদের শিক্ষার অবস্থা তারপরে আপনি আবার যখন চাকরি ক্ষেত্রে যান ঘুষ ছাড়া আপনার চাকরি হচ্ছে না এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আবার চাকরি ব্যবসা বাণিজ্য যাই করছেন এর মধ্যে ম্যান্ডেটরি মাস্ট বি সুদ আছে কি আছে এই মাপে কম দেওয়া তো আসেই অন্যের সম্পদ আত্মসাত আসেই পণ্যে ভেজাল দেওয়া তো আসেই তারপরে সিন্ডিকেট তো আসেই যেটার দাম এখন এই রজবের আসি কয় তারিখ রজবের চোদ্দ পনেরো হবে না তো এই রজবের চোদ্দ পনেরোতে যে পণ্যের দাম দুশো টাকা দেড় মাস পরেই সে পণ্যের দাম হবে চারশো টাকা এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আর সুদের সাথে সম্পৃক্ত না হলেও তো আমাদের ঘুম হচ্ছে না বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রাম বাংলা বলি না আমরা চৌষট্টি হাজার গ্রাম বাংলায় একাধিক সুদি এনজিও আছে সবাই সুদি কারবার করতেছে আমাদের মা বোনরাও ওখানে সমিতিতে নাম আছে। আমরাও নাম লিখিয়েছি অনেকে কিস্তি শোধ করতে হচ্ছে জমি বন্ধক রাখো বাছুর বন্ধক রাখো গরু বন্ধক রাখো শেষমেষ ধনীরা ধনী হচ্ছে গরিবরা গরিব হচ্ছে আল্লাহ আল্লাহকে এই কিতাবের মধ্যেই বলেছেন সুলা বাকারার শেষের দিকে আছে যে ইয়া আল্লাহ দিন আয়া মানু হে ইচ্ছা আল্লাহকে ভয় করো ওয়া বাকি জামিন আর রিবা সুদ ছেড়ে দাও ইনকুম যদি মুমিন হয়ে থাকো সুদ যদি না ছাড়ো ফায়জানু বিহার বে আল্লাহ হে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে আর বুঝলেন আর কি বুঝলেন আল্লাপাক বলছেন যারা সুদ খায় বা সুদ না ছাড়ে এরা আল্লাহ এবং তার রসুল মুহাম্মদ আলী আলিহাস্লামের বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়ায় তো আপনার আমার কল্যাণ হবে না ভাই পরকালে কল্যাণ হবে না আমরা হাউসে কাউসারের পানি তো পাবো ইনশাল্লাহ আমরা কবরের উত্তর তো দিতে পারবো ইনশাআল্লাহ আমাদের জন্য নবী সাল্লাম সুপারিশ তো করবেন ইনশাআল্লাহ সুপারিশ তো নবীজি করবেন এটা ঠিক আছে এটা তো ঠিক আছে কিন্তু কোরআনে যে পাক বললেন যে সুদ যদি তোমরা না ছাড়ো তাহলে জেনে রেখো তোমরা আল্লাহ এবং বিরুদ্ধে যুদ্ধ এখন আমরা বুঝ বুঝ দুনিয়াতে না দিলাম দুনিয়াতে হয়তো কারো ক্ষমতা আছে জবানটা বন্ধ করে দিল এই কথা বলতে পারবেন না চুপ একদম সম্ভব কি না দুনিয়াতে হয়তো সুদের মহাজন যারা একত্রিত হয়ে দেখা গেল যে একে তো সরাইতে হবে রাস্তা থেকে এত মারাত্মক কথা বলতেছে সরাই না হয় দিল ও হতেও তো পারে ইতিহাসে হয় না এমন তারপরে কারো হয়তো আহ দুনিয়া স্বার্থ আছে বুঝাচ্ছে আমার বউ আছে বাচ্চা আছে চাকরি বাকরি কেমনে ছাড়ি ইত্যাদি তো সব না হয় বুঝলাম আল্লাহের সামনে আপনি এখন কি বুঝটা দিবেন রাসুলের সামনে দাঁড়ায় কি কি বুঝটা দিবে দিতে হবে কি না জবাবটা আজ হোক আর কাল হোক দিতে হবে কি না। পরকালে যেতে হবে তো নাকি তো তাই যদি হয় এটা যদি আমাদের ফাইনাল ডেস্টিনেশন হয় হয় চূড়ান্ত গন্তব্য তাহলে কোন ব্যক্তি বুদ্ধিমান যে দুনিয়াতে সংশোধিত হয় সে নাকি পরকালে যে ব্যক্তি অপেক্ষায় বসে থাকে সে তো এখন তাহলে সুদ খাচ্ছে কে আপনি আমি নিজেই কে খাচ্ছেন তাহলে আমরা নিজেরাই খাচ্ছি হয় আমি খাচ্ছি না হলে আপনি খাচ্ছেন নাহলে আপনার স্ত্রী খাচ্ছে না হলে আপনার বাবা খাচ্ছে অতএব সুদের মধ্য দিয়ে আমরা আল্লাহ এবং তার রাসূলের সাথে সরাসরি যুদ্ধ করতেছি বদরের যুদ্ধে কি আবু জাহ পরাজিত হয় নাই উহুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে মোতা ইয়ার মুখে এই শতাব্দীর পর শতাব্দী আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যারা দাঁড়াইছে তারা কি কখনো টিকতে পারছে আজকে পশ্চিমারা সারা বিশ্বকে এভাবে সুৎখর বানিয়ে দিয়েছে আর প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এর খপ পড়ে পড়ে গেছে বের হতে পারতেছে না বের হওয়ার জন্যে শুধু একটা জিনিস দরকার একটা জিনিস সেটা হচ্ছে আল্লাহ এবং তার রসেলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস ইমান এইটা আমাদের অর্জন হয় নাই এটাই সত্য কথা অর্জন যদি হতো তাহলে আমরা বিকল্প চিন্তা করতে পারতাম অনলাইনে যারা আপনাদেরকে এইসব তালবোল মার্কে কথাবার্তা বুঝায় যে কাগজের টাকা নিয়ে উল্টাপাল্টা কথা বলছে ইলেকট্রনিক মানি নিয়ে উল্টা কথা বলতেছে বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলতেছে উল্টাপাল্টা ভাই এগুলো আমরা জেনে বুঝে কথা বলতেছি জেনে বুঝে পড়াশোনা করে এগুলোর উপর আমরা থিসিস করেছি ইউনিভার্সিটিতে এগুলোর উপরেই এমনি এমনি কথা বলতেছি না যে পেপার মানি আপনার পকেটে আমার পকেটে যেটা আছে আপনার পকেটেও সেটাই আছে এর ভিতরেও সুদ আছে ইলেকট্রনিক মানি যেগুলো আমরা ইউজ করতেছি এগুলোর ভিতরেও সুদ আছে অল্প হোক আর বেশি হোক এর সামনে আসবে বিটকয়েন ওইটার মধ্যে সুদের ভিতর উপর সুদ তার উপর আসতেছে একটা সিস্টেম যেটা অলরেডি কয়েকটা কান্ট্রিতে অ্যাপ্লাই হয়ে গেছে চায়নায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ইত্যাদি কান্ট্রিতে এটা হলো ক্যাশলেস সোসাইটি মানে কোনো ক্যাশই থাকবে না সোসাইটির মধ্যে ডিজিট থাকবে খালি ডিজিট মানে আপনি বলতে পারবেন না যে আমার এক লক্ষ টাকা আছে যদি বলি এক লক্ষ টাকা আছে টাকাটা আমার হাতে দেন দেখি আপনি হাতে দিতে পারবেন না দেওয়ার মতো কিছু নাই ওইটা আপনার ডিজিটে থাকবে নাম্বারে ফিগারে এক লাখ এটা ফিগার ইতিহাসে এমন কোনো কারেন্সি আসে নাই যেটা ধরাও যায় না ছোঁয়াও যায় না পকেটেও রাখা যায় না এটা আসতেছে সামনে যারা বুঝে না এগুলা আমরা আক্রমণাত্মক কথা বলতে চাচ্ছি না আল্লাহ তাদেরকে দান যারা বুঝে না তারা মনে করতে পারে এগুলো হচ্ছে ভবিষ্যৎবাণী আদতে এইগুলা বর্তমান বিশ্বের চলতেছে আমাদের সে সম্পর্কে জ্ঞান নাই আমরা অনেকেই ক্যাশলেস সোসাইটি প্রতিষ্ঠার চেষ্টা করতেছি এটার মধ্যে যতটুকু কল্যাণ আছে না তার চেয়ে বেশি অকল্যাণ আছে আল্লাহ আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না তোমরা টেনশন করো না ভয় পেও না হীনবল হয়েও আয়লাও না তোমরাই বিজয়ী হবে এই দুনিয়াতে এবং আখের হাতে তোমরাই বিজয়ী হবে ইনকুমিন যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকো আমাকে বলেন যারা আজান শুনেও নামাজে যায় না এরা কি মুমিন বলেন আপনি মনে করছেন আমি জুমার নামাজ তো পড়ি ঈদের নামাজ তো পড়ি এমনও হতভাগা মানুষ আছে পৃথিবীতে যাদের নামাজ প্রথমবার তারা নামাজ পড়ে নামাজ আছে না ভাই আল্লাহ আমাদের সবাইকে পাঁচ অর্থ হওয়ার তৌফিক দান করেন এবং কাজা নামাজ অনেকের আছে আল্লাহ সেগুলো আদায় করার তৌফিক দান করেন আপনারা যখন হজমরা সফরে যাবেন বেশি বেশি সেখানে নামাজ পড়বেন কারণ ওখানে এক রাকাত নামাজ হারাম শরীফে পড়লে এক লক্ষ রাখাতের নাকি হয় আর মদিনা মোনাওয়ারায় পড়লে মানে হারামে পড়লে এক হাজার নাকি হয় আর এই দুই এই দুইটা আমরা খুব ভালো জানি মিম্বরে আলোচনা হয় খুব মাসাল তাই না তো নসিহত হচ্ছে ওখানে গিয়ে আমরা বেশি বেশি নামাজ পড়বো নফল নামাজ ঠিক আছে কাজা নামাজগুলো হিসেব করে আদায় করার চেষ্টা করবো ইনশাল্লাহ বাংলাদেশের সবচেয়ে বেশি দরকার এখন ওলামায় কেরামের ঐক্য আমরা যারা ছোটরা আছি আমাদের মূল কাজ এখন এইটাই আমরা এটাই করি কিভাবে একটা বসানো যায় আলেমরা যদি ঐক্যবদ্ধ হতে পারেন জনগণ একদিকে ইনশাল্লাহ এবং তাদের মধ্যে যদি একজন আমির নিযুক্ত করা হয় এবং তার কথা যদি আমরা সুরাভিত্তিক মেনে চলি ইনশাল্লাহ বাংলাদেশ কেন পুরা বিশ্বে দিন কেমন করা সম্ভব আমরা এই দিক থেকে আমরা মোটামুটি বিশ ত্রিশ বছর পিছায় আসি এখনো বুঝতে পারছেন না আমার কথা এই দিক থেকে দেখেন আল্লাহ নবী সাহাবীদের মধ্যে কখনো বিভক্তি হতে দেন নাই একজন নেতা তার আন্ডারে সব সাহাবিরা বায়াত করে আছেন হাতে হাত রেখে ব্যাস যা বলবেন তাই ডানে যাইতে বলে ডাইনে বামে যাইতে বলে বামে মার খাচ্ছেন যদি নবীজি বলেন হিজরত করে চলে যাও হিজরত করে চলে গেল আবি তাই না আর যদি নবীজি বলেন সফর করো সাবরান আলাইয়াসির ফাইন নামা ওয়াইদ হকুমুল জান্না সবর করো তোমাদের জন্য তোমাদের জন্য জান্নান সবর করতেছেন মার খাচ্ছেন তাও কোনো কথা বলতেছেন না এই রকম সেমি অবতাহন আনার জেনারেশন না থাকলে দিন কায়ম হয় না যেটা আমাদের বিগত পঞ্চাশ বছর আমরা করতে পারি না করতে পারি না এটাই সত্য কথা এটা করার জন্য সবার আগে আমাদের মনের হিংসা দূর করতে হবে কি দূর করতে হবে মনের হিংসা দূর করতে হবে মনের অহংকার দূর করতে হবে নিজেকে ছোট মনে করা শিখতে হবে আমি ছোট মানুষ বড়রা যে দায়িত্ব দিবেন সেটা পালন করব আলেমন আমার সহমতে থাকবো তাদের পরামর্শ চলবো আমাকে যেভাবে গাইড করেন সেভাবে চলব যখন যে দায়িত্ব আসবে সেটা পালন করব। চিন্তা এরকম না থাকলে আপনি চলতে পারবেন না বিদ্রোহী হয়ে যাবেন তখন বেয়াদবি প্রথমে একটা কথা বলছি বেয়াদবি আমরা অনেকেই বড় বড় বরেন্ড আলেমদের সাথে বেয়াদবি করছি বেয়াদবি করছি তাদেরকে তাদের মানিজ্য ধানি করছি অনলাইনে লাইভে চলে আসলাম একটা কথা বলে দিলাম একটা পোস্ট দিয়ে দিলাম ভাবছি আমি ইসলামের বড় উপকার করে ফেললাম আদতে আমি বিশৃঙ্খল বিশৃঙ্খল একটা অবস্থা ছিল আরও বিশৃঙ্খলতা বাড়ালাম আমি কাছাকাছি তো আনতেই পারলাম না কিছু মানুষের কাজ দেখলে মনে হচ্ছে যে তাদের একটাই কাজ কি একটাই কাজ অনলাইনে একটা একটা করে আলেম একটা একটা করে বক্তা একটা একটা করে দায়ীর নাম ধরে ধরে সমালোচনা করা এটা করে আপনি দিনের কি উপকারটা করতেছেন এই কাজগুলো করে আপনি দিনের কোন জায়গায় খেতপোটটা করতেছেন বলেন এতে করে মানুষের দিন সম্পর্কে সেই আলেম সম্পর্কে সেই বক্তা সম্পর্কে সেই ওস্তাদ সম্পর্কে সেই ইসলামী দল সম্পর্কে কি ভালো ধারণা সৃষ্টি হচ্ছে না খারাপ আমরা যদি প্রশ্ন করি যে আপনি নিজের চেহারাটা একটু আয়নায় দেখেন না আপনার ভিতরে কি কোনো দোষ নাই আপনি কি এই উম্মার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করেছেন কতগুলা কিতাব পড়েছেন কি ডিগ্রি অর্জন করেছেন কতটুকু সার্টিফিকেট অর্জন করেছেন কতটুকু দাসকি অর্জন করেছেন কতটুকু আপনি নূর অর্জন করতে পারলেন কতটুকু বাসিরা আছে আপনার কত কয়টা মসজিদ করেছেন কয়টা মাদ্রাসা করেছেন কয়টা ইসলামিক সংগঠন করলেন কয়টা কিতাব লিখলেন কয়টা লেকচার দিলেন আপনি নিজে কি করলেন দিনের জন্য এই চিন্তাটা করা দরকার নাই যে আমি নিজে কি করলাম দিনের জন্য ওর কি খেদমত ওর কি দোষ ওর কি ত্রুটি এইগুলোর চর্চায় আমরা ব্যস্ত হয়ে আসি এখন এই একটা কারণে আমাদের ওলামায়ামদের মধ্যে ঐক্য হচ্ছে না দুর্ভাগ্যজনক ভাবে কারণ আমরা একটা শ্রেণী আলেনদের ইজ্জত ধোয়ার পিছনে লেগে গেছি আর একজন আলেন না একটা ভুল করছে ভাই আলেম মানুষ তো কেন বেয়াদবি করতে হবে আপনাকে কেন আপনাকে একটা সেশন করতে হবে কেন একটা এটা করতে হবে সেইটা করতে হবে চুপ করে থাকেন আপনি পারলে তার সাথে আপনি পার্সোনালি দেখা করেন তার সে কাছে যান তার কথার পিছনের কারণটা খুঁজে বের করার চেষ্টা করেন ইসলামের খেদমত এগুলো হচ্ছে না তো ওইদিকে যেতে চাচ্ছি না একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে আমরা সবাই একটা দায়িত্ব কাঁধে নেই এই উম্মতকে বিজয়ী করার জন্য আমারও কিছু দায়িত্ব আছে আপনার দায়িত্ব নাই ভাই এখন আপনি এখন আয়নার সামনে আজকে রাত্রে দাঁড়ান দাঁড়ায় অনেস্টলি সততার সাথে দাঁড়াবেন দাঁড়ায় আপনার চেহারা আয়নায় দেখবেন দেখে চিন্তা করবেন যে আসলে আমি আজ পর্যন্ত এই উম্বাকে কি দিয়েছি বলেন কি বললাম ভাই আয়নার সামনে দাঁড়ায় কি বলবেন আমি আদনান আমি আব্দুর রহমান আমি আব্দুর রহিম আমি অমুক আমি তমুক আমি ইসলামকে উম্মাকে আল্লাহকে রাসুলকে কি দিয়েছি এই পর্যন্ত যদি আপনার মনের মধ্যে সততা থাকে জবাব ওই আয়নার তসবির আপনাকে দিয়ে দিবে একটা একটা উর্দু শের আছে যে চেহারা তো আকসার ধোকা দেতি হ্যাঁ সচ তো আইনা বলতি হ্যাঁ মানে চেহারা তো বেশিরভাগ সময় ধোকা দেয় মানুষকে সত্য কথা বলে আয়নার প্রতিবিম্ব তো আল্লাহর ওয়াস্তে নিজের আত্মসমালোচনা করি আমরা উম্মাকে কি দিলাম এটার ফিকির করি এখন যদি উত্তর আসে যে আমি অনেক দিয়েছি উম্মাকে আমি একদম কামেল হয়ে গেছি তাহলে বুঝবেন আপনার মতে ইবলিসের চরিত্র আসছে ইবলিসি বলতে পারে যে আমি সবার চেয়ে শ্রেষ্ঠ ও যে বলে নাই আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ হলাক্তি নার আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন হলাক্ত মিন তিন তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন এই কেবার যদি চলে আসে বুঝবেন আপনি ধ্বংস হয়ে গেছে ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা আমি তোমাদের মহান রব নাউজুবিল্লাহ আর একজন আল্লাহর বান্দা আল্লাহর বান্দা খালি বলবে আল্লাহুম্মা ইজআলনি ফি আইনি সগীরা ওয়া ইজআলনি ফি সি আন আন-নাস কাবীরা আল্লাহ তুমি আমাকে নিজের চোখে ছোট বানায় দাও আর অন্য মানুষের চোখে আমাকে বড় বানায় দাও আমিন আত্মসমালোচনা করতে হবে কিনা ভাই এখন যদি আমার উত্তর আসে যে না আমি তো আসলে ভাই কিছু করতে পারি নাই এই টুকটাক কিছু লেকচার দিয়েছি এতটুকুই এখনও আমি উম্মাকে ঐক্যবদ্ধ করতে পারি নাই ওলামায় কেরামকে এক জায়গায় আনতে পারি নাই আমি এখনও কোনো ইসলামিক বড়ো কোনো অ্যাসোসিয়েশন ফর্ম করতে পারলাম না এখন পর্যন্ত আমি একশোটা কিতাব লিখতে পারি নাই এখনও আমি ইফতা দেওয়ার মতো বা মুফতি হওয়ার মতো যোগ্যতা অর্জন করিনি এখনও আমার কোরআনের কত জ্ঞান শেখা বাকি কত আলেমের সহপতের থেকে নূর নেওয়া বাকি এখনো কত দূর যাওয়া বাকি এই চিন্তাগুলো যদি মনের মধ্যে আসে তখন দেখবেন রাতে আপনার ঘুম হারাম হয়ে গেছে তখন আপনার প্রচেষ্টা চলবে ইনশাল্লাহ কিভাবে এগুলো আপনি অর্জন করতে পারবেন ওই গুটি কয়েক মানুষকে দিয়ে দিন কায়েম হবে ইনশাল্লাহ আমার কথায় রাগ করলেন নাকি একটু মন খারাপ করলে আল্লাহ ওই ওসিলে যদি আপনাকে আবার দিনের দিকে নিয়ে আসেন আমার লেকচার ওয়াশ করা সার্থক একটু আঘাত পাইলে আমি খুশি হব সরকার প্রশাসন আম জনগণ আমাদের মা বোন আপনারা আমাদের পরের প্রজন্ম কেউই আমাদের শত্রু না আমাদের শত্রু বরং আমার বা আমাদের চেয়ে ভালো কোনো বন্ধুই নেই আপনাদের আমার বা আমাদের চেয়ে ভালো কোনো বন্ধু নাই আপনাদের যারা আছে এদের ব্যাপারে একটা স্টেটমেন্ট বলে দিই আমি যে তুজ্জা দোস্ত তো দুঃমেন কি কই জরুরত নেই ওরকম বন্ধু যদি থাকে তাহলে দুঃশ্মনের কোনো দরকার হবে না